হে ভৈরব হে রুদ্র বৈশাখ ধুলাই ধূসর রুক্ষ উড্ডীন পিঙ্গল জটাজাল তপক্লিষ্ট তপ্ত তনু মুখে তুলি বিষান ভয়াল কারে তাও ডাক হে ভৈরব হে রুদ্র বৈশাখ ছায়ামূর্তি যত অনুচর দগ্ধ তাম্র দিগন্তের কোন ছিদ্র হতে ছুটে আসে কি ভীষ্ম অদৃশ্য নৃত্যে মাতি ওঠে আকাশে নিঃশব্দ তব অনুচর মত্তশ্রমে হুতাস রহি রহি দহি দহি উগ্র বেগে উঠিছে ঘুরিয়া আবর্তিয়া তৃণ পর্ণ ঘূর্ণ ছন্দে শূন্য আলোড়িয়া চূর্ণ শীর্ণ সন্ন্যাসী পদ্মাসনে বস আসি রক্ত নেত্র তুলিয়া ললাটে শুষ্ক জলে নদী তীরে শস্য শূন্য তৃষা দীর্ণ মাঠে উদাসী প্রবাসী দীপ্ত হে শীর্ণ সন্ন্যাসী জ্বলিতেছে সন্মুখে তোমার ললু পচিতাগ্নি শিখা লেহি লেহি বিরাট অম্বর নিখিলের পরিত্যক্ত মৃতস্তূপ বিগত বৎসর করিভস্য সার চিতা জলে সন্মুখে তোমার হে বৈরাগী করশান্তি শান্তি পাঠ উদার উদাস কণ্ঠ যাক ছুটে দক্ষিণে ও বামে যাক নদী পার হয়ে যাক চলিগ্রাম গ্রাম হতে গ্রামে পূর্ণ করি মাঠ হে বৈরাগী কর শান্তি পাঠ সকরুণ তব মন্ত্র সাথে মর্মভেদি যত দুঃখ যাক বিশ্ব পরে ক্লান্ত কপতের কণ্ঠে ক্ষীণ জাহ শ্রান্ত স্বরে অব দুঃখ সুখ আশা ও নৈরাস তোমার ফুৎকার লুপ্ত ধুলা সম গগনে ঘোরে দিক নিকুঞ্জের স্কলিত ফুলের গন্ধ সনে আকুল আকাশ দুঃখ শোক আশা ও তোমার গেরুয়া বস্ত্রাঞ্চল দাও পাথি বিশাল বৈরাগ্যে আবরিয়া জরা মৃত্যু ক্ষুধা তৃষ্ণা লক্ষ কোটি নর নারী হিয়া চিন্তায় বিকল দাও পাতি গেরুয়া অঞ্চল ছাড়ো ডাক হে রুদ্র বৈশাখ ভাঙ্গিয়া মধ্যা তন্দ্রা জাগিয়ে দাঁড়ে যে রব প্রাণী শূন্য দগ্ধ ত্রিনদীগন্থের পারে নিস্তব্ধ নির্বাক হে ভৈরব হে রুদ্র বৈশাখ